সময়টা একদমই ভালো যাচ্ছে না srilanka র। গতকাল দলটির পরামর্শকের পদ থেকে সরে দাঁড়ান সাবেক অধিনায়ক মাহেলা জয়াবর্ধনে। এবার পদত্যাগ করেছেন দলটির হেড কোচ ক্রিস সিলভারউড। ধারণা করা হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের ব্যর্থতার জেরেই পদত্যাগ করেছেন তিনি। তবে পদত্যাগের সিদ্ধান্তকে স্রেফ ব্যক্তিগত হিসেবে উল্লেখ করেছেন সাবেক এই ইংলিশ ক্রিকেটার। দুই হাজার বাইশ সালে এপ্রিলে srilanka দলের দায়িত্ব নেন সিলভারউড। এরপর কঠিন পথেই পাড়ি দিতে হয়েছে তাকে। দুই হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপে নয় ম্যাচ খেলে মোট দুইটিতে জয় পায় srilanka। আর এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্ব পেরোতে পারেনি দুই হাজার চোদ্দ সালের চ্যাম্পিয়নরা। তবে ব্যর্থতার মধ্যেও সিলভারউডের অধীনে বেশ কিছু সাফল্য আছে srilanka র। srilanka cricket বোর্ডের এক বিবৃতিতে সিলভারউড বলেন, আন্তর্জাতিক কোচ হওয়া মানে প্রিয়জনদের থেকে দীর্ঘ সময় দূরে থাকা। পরিবারের সঙ্গে দীর্ঘ আলোচনার পর মনে করেছি এখনই আমার বাড়ি ফেরার সময় এবং পরিবারের সান্নিধ্যে সময় কাটানো প্রয়োজন। bangladesh এর হেড কোচ হাথুরুসিংহের কি পদত্যাগ করা উচিত? কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন।